নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো এই কড়াইশুঁটির সময় চলো Peas pulao করে দেখাবো, মানে কড়াইশুঁটি দিয়ে পোলাও করব। এখানে আমি চালটা মানে বাসমতি চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে জলটা কিন্তু ঝরতে দিয়েছি। এখানে কিন্তু আমি পোলাওটা বাসমতি চালে করব। আর কড়াইশুঁটি তো অবশ্যই লাগবে, যেহেতু Peas pulao সেই জন্য। প্রথমে দেখো আমি এখানে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে চালটা যেহেতু ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়েছি, সেই চালটা কিন্তু এবার আগে আমি এখানে ভাত করতে দেবো, মানে এইট্টি পারসেন্ট কিন্তু আমি এখানে ভাতটা করে নেব। এবার ভাত চালটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভাতটা বসিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখানে কিন্তু একটুখানি ভাতের মধ্যে নুন দিয়ে দেবো। জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি, আগে দিয়ে আমি আজকে ভুলে গিয়েছি, তাই জন্য কিন্তু ভাতটা বসানোর পরে এখানে আমি নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটুখানি সেদ্ধ হওয়ার জন্য জলটা ফুটতে দেবো, নাড়িয়ে নিচ্ছি। আর একটু খোলামেলা জায়গায় করলে না মানে বোঝা যায় ভাতটা কতটা সেদ্ধ হলো দেখা যায়, সেই জন্য কিন্তু আমি কড়াইতে ভাতটা সেদ্ধ বসিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার ভাতটা আমার হয়ে গেছে। এবার কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার তেল দিয়ে দেবো। তেল না ঘি দেবো, আমি এখানে ঘি দিয়ে প্রথমে দেখো এখানে ঘি দিয়ে করব, ওই জন্য আমি এটা পরিমাণ মতন আগে ঘি দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে এটাকে কিন্তু ঘিটা একটুখানি ফুটবে, মানে হালকা ঘি, বেশিক্ষণ বেশি সময় লাগে না গরম হতে। আচ্ছা, এবার ঘিটা কিন্তু আমার গরম হয়ে গেছে, ঘির কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। এবার প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা, ফোড়ন দেবো সেই জন্য প্রথমে দিয়ে দিয়েছি তেজপাতা। এবার দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ। আর এটা কিন্তু খুব ভালো করে এবার ফুটিয়ে নেব, গরম হতে দেবো। তার সাথে গোলমরিচও কিন্তু দিয়েছি। আচ্ছা, গরম মশলা কিন্তু ফোড়ন হয়ে গেছে। এবার এখানে আমি প্রথমে কড়াইশুঁটিটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটা কিন্তু খুব ভালো করে ধুয়ে রেখেছি। এবার কড়াইশুঁটিটা কিন্তু একটু আগে হালকা ভেজে নেব ঘিয়ের মধ্যে।
কড়াইশুঁটিটা কিন্তু আমার ভাজা হয়েছে, একটু হালকা করে দেখো কালারটা জাস্ট একটু চেঞ্জ করে নেবো আর কি, সেই পর্যন্ত ভাজবো। এবার এর উপর দিয়ে একটুখানি নুন দিয়ে দিচ্ছি যাতে কড়াইশুঁটির মধ্যে নুনটা ঢুকে যায়। যেহেতু পোলাও করবো, পোলাওয়ের মধ্যে যখন মুখে পড়বে, কড়াইশুঁটিটাও যখন পড়বে তখন যাতে একটু নুন নুন থাকে, সেই জন্য অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিন্তু আবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু চালটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটা কিন্তু জাস্ট দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমার কিন্তু কড়াইশুঁটি ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এইবার কিন্তু আমি ভাতটা দিয়ে দেবো। ভাতটা যেহেতু আমি করে রেখেছিলাম সেই ক্ষেত্রে সেই জন্য এখন ভাতটা এই পর্যায়ে দিয়ে দিলাম। ভাতটা মানে বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে, জাস্ট একটুখানি কিছুটা এবার ভাপে ভাপে রান্না করব যখন তখন সেদ্ধ হয়ে যাবে। এবার কড়াইশুঁটি দিয়ে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর আমি কিন্তু রান্নাটা পুরোটা ঘিতে করেছি। আর যেহেতু শীতকাল, কড়াইশুঁটি এখন সবসময় অ্যাভেলেবেল, তাই যে যা মানে খেতে চাও মন দিয়ে মন দিয়ে করে খেয়ে নাও। কড়াইশুঁটি কচুরি, পরোটা, পোলাও যা খুশি খেতে ইচ্ছা হয়। কড়াইশুঁটি পোলাওয়ের উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যেহেতু স্বাদের জন্য। আজ ঝালটা দেখো ওই জন্য যে যেরকম খাবে সেজন্য লঙ্কাটা কিন্তু কুচিয়ে দিইনি, আমি গোটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি লঙ্কা দিয়ে। আচ্ছা, হয়ে গেছে পোলাওটা কিন্তু আমার রান্না করা। এবার এটাকে ঢেকে দেবো যাতে ঘিয়ের গন্ধটা বেরিয়ে না যায় সেই জন্য। হয়ে গেছে দেখো, একদম খুব সহজে রান্না করেছি, চটপট যে কোনো জিনিসের সাথে বা নিরামিষের দিনে আলুর দমের সাথেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। তোমরাও কিন্তু বাড়িতে এভাবে তৈরি করে খেতে পারো। আমাকে জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।